হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আজ যাব আমি মামা বাড়িতে প্রায় 6 মাস পর। তো সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিয়েছি। আমি, অনিক আর মা যাচ্ছি এখন, আর বাবাও যাবে কিন্তু একটু পরে। আর ভাই পড়তে গেছে, একেবারে ওখান থেকেই মামা বাড়িতে চলে যাবে। সব মাসিরাও আজ আসবে। তো আমি তো আরও বেশি এক্সাইটেড, আমার একটা ছোট্ট বোন এসেছে ওই বাড়িতে, তো তাকে দেখার জন্য। মামা বাড়ি পৌঁছেই ভালো করে হাত পা ধুয়ে নিয়েছি ওকে কোলে নেওয়ার জন্য।
খাও না? এই দেখো, হ্যাঁ, এই বনুতা, তুমি
কাকির মতন হয়েছে। আমি তো
আমি আর কাকির মতো করি, আমি ঈশার মতন করি।
ঘুমাচ্ছ? ধরো তোমার, ধরো একটু কেমন ধরো, আমি একটু কোলে নিই।
দাদা কানবে ঘুমাতো।
খা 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 কান্না করো না, আমি দেখলাম না।
এই দেখিস
এই বনুতা, তুমি কান্না করো, তুমি কান্না করো। হ্যাঁ, তোমার খিদে পেয়েছে? পেন্টু নেই তোমার? কি করে নেব? কি গামছা?
না,
তাহলে এ তোমার কত বড় চুল হয়েছে বাবা। বলুন, ভাই ভাই বলতে বলতে ভাই হয়ে যায়। তোমার কত বড় বড় চুল। তোমার ঘুমাতে হবে না, তোমার ঘুমাতে হবে না, আমি আজ কোনো কাজ করবো না, করবো না, করবো না। তুমি তুমি শুধু ঘুমাও।
নে রাখেন।
ও মা, ওর মাথা এক সাইডে ইয়ে হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে।
বেঁকা হয়ে গেছে।
আরো বেকা ছিল।
তুমি কি করে ঘুমাও? শুধু এইদিকে ঘুমাও কেন? এইদিকে ঘুমাতে পারো না? এইদিকে ঘুমাতে পারো না?
তো স্টাইল দিস না, বালিশে খাবে না,
মাথায় একবারে এইদার উঁচু হয়ে গেছে।
আমার চুল দেখো, চুল চুল।
উঠে যাচ্ছে।
বোনের সঙ্গে দেখা করে দিদার কাছে এসে দেখি দিদা আমাদের জন্য সকালের জলখাবার করছে। তাই আমি ভাবলাম যে দিদাকে একটু সাহায্য করে দিই। তাই আমি লুচিগুলো বেলে দিচ্ছিলাম আর দিদা ভাজছিল। বছরের দুটো সময় আমরা সবাই মিলে একসঙ্গে মামাবাড়িতে আসি। এক হচ্ছে জামাই ষষ্ঠী আর একটা হচ্ছে পৌষ মাসে এখানে একটা মেলা হয় সেই সময়। এখন কোনো অনুষ্ঠানই নেই, তবে এবার জামাই ষষ্ঠীতে কেউ আসতে পারিনি বলে দিদা বলেছিল অন্তত একদিন সময় করে সবাইকে আসতে, তাই এই আসা।
লা লা লা, শীত লাগছে মনে হয়। গুজু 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 গুজু। হ্যালো হ্যালো।
সকালে জলখাবার কমপ্লিট, এখন হচ্ছে দুপুরের জন্য রান্নাবান্না। কারণ আমরা সবাই বাড়িতে চলে আসবো, তার জন্য একটু সকাল সকালই রান্না চাপিয়ে দিয়েছিল। আমি প্রতিবারই যখন মামাবাড়িতে যাই তখন মা মাসিদের সঙ্গে সঙ্গে না আমি না রান্নার কাজে হেল্প করি, কিন্তু এবার এসে এই পুচকুটাকে কোলে নিয়ে <laughs> আমি সারাক্ষণ বসেছিলাম, আর একটা কাজেও হাত দিইনি। এখন হচ্ছে অনিক আর আমি বসে আছি, ও খুব বোর হচ্ছিলো, কারণ হচ্ছে আমাদের বাড়িতে হচ্ছে ওয়াইফাই রিচার্জটা শেষ হয়ে গেছিলো, টিভিও দেখতে পারছিল না, মানে কিছুই না, খুব বোরিং লাগছিল। দুপুরবেলা আমি আর অনেক বসে পড়েছিলাম সাজ পিঠের সঙ্গে ক্ষীর, মিষ্টি আর আম নিয়ে। এই সাজ পিঠের সঙ্গে ক্ষীর আমি খুব একটা পছন্দ করি না, কিন্তু অনেক খাবে বলে অনেকের জন্যই নিয়েছিলাম, আর ওর থেকে আমি একটু খেয়েছি। এই সাজ পিঠে আমাদের বাড়িতে করলেও তবে এই ক্ষীরটা কিন্তু আমাদের বাড়িতে করে না, এটা কিন্তু মামা বাড়িতে আসলেই আমি খাই। তবে আমার খুব একটা ভালো লাগে না। আমার তো চিতই পিঠের সঙ্গে মানে সাজ পিঠের সঙ্গে মাংস দিয়ে ভালো লাগে, তাই আমি অনেকের খাওয়া শেষে আমি মাংস নিয়ে নিয়েছিলাম, বললাম আমি মাংস দিয়ে খাবো। আর এখানে আমি একটা বোকার মতো কাজ করে ফেলেছিলাম। প্রথমে মিষ্টি জিনিস সব খেয়েছি, আম মিষ্টি, মিষ্টি মিষ্টি, তারপর ক্ষীরটাও ছিল মিষ্টি, তারপর নিয়েছিলাম মাংসটা। মানে এতটা ঝাল লাগছিল যে আমি খেতেই পারছিলাম না ঠিক করে, তবে খেতে কিন্তু ভালো হয়েছিল। এরপর সবাই মিলে আমরা এসেছি বড় মাসিকে গাড়িতে তুলে দিতে, কারণ হচ্ছে বড় মাসি যাবে বাড়িতে। আমার মামার বাড়ির থেকে 2 মিনিট মতো লাগেই বাস স্ট্যান্ডে আসতে। এটা বাস স্ট্যান্ড হলেও খুব একটা বাস কিন্তু এখানে দাঁড়ায় না, নির্জন একটা বাস স্ট্যান্ড, তাই পরিবেশটাও অনেকটা সুন্দর। একটা মানুষকে পৌঁছে দিতে আমরা এতগুলো মানুষ এসেছি, তাই ভেবে আমরা খুব হাসছিলাম। এরপর সন্ধ্যার দিকে আমরা সব ভাই বোনরা মিলে গেছিলাম কোল্ড ড্রিঙ্কস খেতে। এরপর সন্ধ্যা লাগতে না লাগতেই মা শুরু করে দিয়েছে তাড়াতাড়ি খেয়ে নে, বাড়ি ফিরতে হবে। আমি দুপুরে এতটা খেয়েছি যে আমার খিদেই পাচ্ছিল না। ভাই বলল একটা থালায় একটু খাবার নিয়ে নে, তুই আর আমি একসঙ্গে খেয়ে নিই। তো আমি খাচ্ছিলাম আর ওকে খাইয়ে দিচ্ছিলাম। এদিকে যখন মাসি খেতে বসেছে, বোনটা ঘুম থেকে উঠে গিয়ে কান্না করছে। তারপর আমি আবার ওকে একটু মুখে বোতল দিলাম, দেখো কি সুন্দর খাচ্ছে। এই ভিডিওগুলো ও যখন বড় হয়ে দেখবে তখন ওর কতটা মজা লাগবে। সবাইকে টাটা বলে আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। বাবা আর ভাই যাবে সাইকেল চড়ে, আর আমি, মা আর অনেক যাব টোটো করে, না না অটো করে, কারণ টোটো তো অতটা যাবেই না। আর এইদিকে বাড়ি ফিরে আমার যে কী আনন্দ লাগছে, বাড়ির মতো শান্তি কোথাও নেই।